Tunnel perpendicular to us.
Hello বন্ধুরা, পৃথিবীর সব আশ্চর্যের মধ্যে অন্যতম ইজিপ্টের পিরামিড, যা প্রায় ৪,৫০০ বছর ধরে অজস্র রহস্য নিয়ে একই জায়গায় পাহাড়ের মতো দাঁড়িয়ে রয়েছে আজও। কোনো মডার্ন টেকনোলজি ছাড়াই গিজার ৪৮১ ফুট উঁচু পিরামিড শুধুমাত্র মানব দ্বারাই নির্মাণ করা হয়েছিল, যা আজও আধুনিক বিশ্বকে অবাক করে দেয়। ১৮৭০ সালের আগে পর্যন্ত মানুষের মনে বিশ্বাস জন্মেছিল পিরামিড মানুষ দ্বারা নির্মিত স্মৃতিস্তম্ভ নয়, ভিন্ন গ্রহ থেকে এলিয়ানরা হয়তো এই পিরামিড নির্মাণ করে। কিন্তু আজ থেকে ১৫০ বছর পূর্বে যা ঘটেছিল, যার কারণে পিরামিডের বহু রহস্য ফাঁস হয়ে যায়, আর তারপর থেকে মিশর প্রত্নতত্ত্ববিদদের কাছে আড্ডাখানায় পরিণত হয়। এই গল্পের সূত্রপাত হয় আজ থেকে ১৫০ বছর পূর্বে ১৮৭০-এর দিকে, যখন এক পথিক পিরামিডের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। হঠাৎ সে তার পথে একটি বিশাল শিয়াল দেখতে পায়। পথিকটি যখন শিয়ালটাকে দেখে পাথর ছোড়ে, তখন শিয়ালটি সোজা পিরামিডের মধ্যে একটি সুড়ঙ্গ পথ ধরে ভেতরে চলে যায়। আর এই সব কিছুই তার চোখের সামনে ঘটে। সে জানতই না পিরামিডের মধ্যে কোনো সুড়ঙ্গ পথ থাকতে পারে। তখন তার মধ্যে কৌতূহল জন্মায়, এমন কি রহস্য লুকিয়ে রয়েছে এর মধ্যে। সে গোপনে ওই সুড়ঙ্গ পথটি ধরে ভেতরে প্রবেশ করে, আর এখান থেকেই শুরু হয় গিজার পিরামিডের একের পর এক রহস্য উন্মোচন। ভেতরে প্রবেশ করে সে যা দেখে সেটা দেখে রীতিমতো সে হতবাক হয়ে যায়। আর এই ঘটনার পর থেকেই ইতিহাসের নতুন এক অধ্যায় শুরু হয়। সে এমন এক গোপন চেম্বারে প্রবেশ করেছিল যেটা সম্পর্কে সেই সময় পর্যন্ত কেউই জানত না। ১৮৭০ সালের পর মানুষ প্রথম জানতে পারে পিরামিডের ভেতর গোপন কক্ষ রয়েছে। সে এমন একটি কক্ষের মধ্যে প্রবেশ করে যেখানকার দেয়ালে অদ্ভুত ভাষা খোদাই করে কিছু শব্দ লেখা রয়েছে, যেটা সে তখন ডিকোড করতে পারেনি, কারণ এই ধরনের ভাষা সে জীবনের প্রথমবার দেখেছিল। ভয় পেয়ে ওই ব্যক্তি পিরামিডের ভেতর থেকে দৌড়ে পালিয়ে আসে। সে ভয়ে কয়েকদিন শান্তিতে ঘুমাতে পর্যন্ত পারেনি। সে ঠিক করে পিরামিড সম্পর্কে যে ভ্রান্ত ধারণা বা কুসংস্কার মানুষের মনে জন্ম নিয়েছে তা সে দূর করবে। সে ঠিক করে এই গোপন রহস্যটি বিশ্বের সামনে তুলে ধরবে আর রিসার্চারদের জানিয়ে দেবে যারা পিরামিডের রহস্য উন্মোচন করবার জন্য আপ্রাণ চেষ্টা করেছে। যখনই সে এই গোপন খবরটি রিসার্চারদের জানিয়ে দেয়, তখন এই খবরটি আগুনের মতো ছড়িয়ে পড়ে পুরো বিশ্বের কাছে। এরপর থেকে গোটা বিশ্বের গবেষকদের কাছে গিজার পিরামিড প্রতিদিনের আলোচ্য প্রসঙ্গ হয়ে দাঁড়ায়। পিরামিডের রহস্য অনুসন্ধান করার উদ্দেশ্যে রিসার্চারদের একটি টিম ঠিক করে ওই সুড়ঙ্গ পথটি দিয়ে পিরামিডের ভেতরে তারা প্রবেশ করবে। যখনই গবেষকরা গুপ্ত চেম্বারের মধ্যে প্রবেশ করে, তারা সবাই অবাক হয়ে যায়। তাদের অবাক হওয়ার প্রধান কারণ হলো সিক্রেট চেম্বারের ভেতর গ্রানাইট পাথরের একটি কফিন রয়েছে, যা পূর্বে কেউ দেখেনি। পূর্বে এই কফিনটির ব্যাপারে কেউ কিছু জানতও না। তার থেকেও বেশি আশ্চর্যের বিষয় হলো ওই ভারী গ্রানাইট পাথরের কফিনটাকে কিভাবে ওই সিক্রেট চেম্বারের ভেতর প্রবেশ করানো হলো, কারণ সিক্রেট চেম্বারের পথটি এতই সরু যে কফিনটাকে বাইরে থেকে ভেতরে প্রবেশ করানো কখনোই সম্ভব নয়। এই সুড়ঙ্গ পথটি এতটাই ছোট যে একজন মোটা ব্যক্তি ওই চেম্বারের ভেতর প্রবেশ পর্যন্ত করতে পারবে না। তাদের আরও বেশি আশ্চর্য হওয়ার কারণ হলো ওই কফিনের ভেতরে কোনো প্রকারের মমি এবং কোনো বস্তু সামগ্রীও পাওয়া যায়নি। রহস্যময় পিরামিডের ভেতরে থাকা কফিনটি ছিল ফাঁকা, কিন্তু রিসার্চারদের ধ্যান মমির উপর না গিয়ে তাদের কফিনের উপর পড়ে। কিভাবে এত বড় কফিনটাকে ওই ছোট রাস্তা দিয়ে ভেতরে আনা হলো? সব গবেষকরা এক জায়গায় হয়ে একটি সমাধান বার করে। তাদের মতো প্রথমে কফিনটাকে তৈরি করা হয়, তারপর সিক্রেট চেম্বারটিকে নির্মাণ করা হয়, আর সিক্রেট চেম্বারের থেকে বেরিয়ে আসার জন্য ক্ষুদ্র পাথরটি রাখা হয়। তারপর ওই প্যাসেজটাকে সিল করে দেয়া হয়। যদিও সিক্রেট চেম্বার নিয়ে বিজ্ঞানীদের এখনো মতামত জারি রয়েছে। কিছুদিন পরেই এই রিসার্চটিতে আরও একটি নতুন অধ্যায় জোড়া লাগে, যখন তারা সিক্রেট চেম্বারের পাশে মানুষের কঙ্কাল দেখতে পায়। এই কঙ্কালগুলো দেখে তাদের কৌতূহল আরও বেড়ে যায়। তারা কখনোই কল্পনা করতে পারেনি পিরামিডের ভেতর মানুষের কঙ্কালের সন্ধান পাবে। আসলে তারা কঙ্কাল দেখে হতবাক হয়নি, বরং আশ্চর্য হবার প্রধান কারণ হলো ওই কঙ্কালগুলো সব শ্রমিকদের, যারা এই সিক্রেট চেম্বারটি নির্মাণ করেছিল, যার মধ্যে ক্ষত দাগও রয়েছে। এই কঙ্কালগুলোর মধ্যে কিছু কঙ্কাল রয়েছে যাদের দেখে বোঝা যায় এই শ্রমিকদের চিকিৎসাও করা হয়েছিল। কঙ্কালের ওপর রিসার্চের জন্য গবেষকরা আরও একটি টিম তৈরি করে। অনেক রিসার্চের পর তারা একটি সিদ্ধান্তে আসেন, আসলে পিরামিড নির্মাণের শ্রমিকরা কেউই ক্রীতদাস ছিল না। রাজমিস্ত্রি, ইঞ্জিনিয়ার সহ প্রায় 1 লক্ষ শ্রমিক কাজ করেছিল। এরা সবাই ইজিপ্টের নাগরিক ছিল, যারা শ্রমের বিনিময়ে পিরামিড নির্মাণ করেছিল। তাদের উপযুক্ত পারিশ্রমিকও দেওয়া হতো, কারণ যদি মিশরের ক্রীতদাস বা সাজাপ্রাপ্ত জেলবন্দি শ্রমিকরা কাজ করত তাহলে তাদের চিকিৎসা হতো না। আর যদি এলিয়েনরা পিরামিড নির্মাণ করত তাহলে পিরামিডের ভেতর মানুষের কঙ্কাল পাওয়া যেত না। এই রিসার্চটি সেই সব অন্ধদের চোখ খুলে দেয় যারা বিশ্বাস করত পিরামিড এলিয়েন বা আধ্যাত্মিক শক্তির সাহায্যে নির্মাণ করা হয়েছিল, অথবা বিদেশ থেকে ক্রীতদাসদের বন্দি বানিয়ে পিরামিডের নির্মাণ করা হয়েছিল। 1900 শতাব্দীর এই গবেষণাটি পিরামিডের দুইটি রহস্যের উন্মোচন করলেও বিজ্ঞানীরা একটি প্রশ্নের উত্তর কোনোভাবেই খুঁজে পাচ্ছিল না, আর তা হলো এই প্রকাণ্ড পিরামিড নির্মাণের জন্য বিশাল আকৃতির পাথরগুলো কোথা থেকে নিয়ে আসা হয়েছিল। পিরামিড নির্মাণে ব্যবহৃত পাথরের কিউবগুলো খুবই ভারী এবং মজবুত। যদি বর্তমান যুগে পিরামিড নির্মাণ করা হতো তাহলে বর্তমানে সবথেকে শক্তিশালী ক্রেনগুলোরও অত ক্ষমতা নেই ওই ভারী ভারী পাথরগুলোকে অত উঁচুতে তোলার। এমনকি হাজার খানেক পৃথিবীর সবথেকে শক্তিশালী ক্রেনের সাহায্য নিলে 6 থেকে 7 বছরেরও বেশি সময় লেগে যাবে একটি পিরামিড তৈরি করতে, তাও অসম্পূর্ণ রয়ে যাবে। এই কারণে বিজ্ঞানীদের মনে এই প্রশ্নটি থেকেই যায়, মডার্ন টেকনোলজির সাহায্য ছাড়া সেই সময় পিরামিড নির্মাণের কাজের জন্য কতজন শ্রমিক নিয়োগ করা হয়েছিল? এই প্রশ্নের উত্তর বের করার জন্য রিসার্চাররা সবাই একত্রিতভাবে সিদ্ধান্ত নেয়, প্রথমে 1 লাখ শ্রমিকরা ওই ভারী ভারী পাথরগুলোকে ইজিপ্টের তোরা নামের একটি পাথর খাদান থেকে কনস্ট্রাকশন এরিয়া পর্যন্ত নিয়ে আসে। এরপর 70,000 কেজি পাথরের ব্লককে এক একটি করে জুড়ে দেয়, আর এইভাবে গিজার পিরামিড নির্মাণ করা হয়। গবেষকদের এই যুক্তি মেনে নেওয়ার পরেও কিছু বুদ্ধিজীবীরা আবার নতুন করে প্রশ্ন তোলা শুরু করে, এই দৈত্যাকার পিরামিডের নির্মাণের পেছনে আসল উদ্দেশ্য কী ছিল? কেন তারা এই সুবিশাল আকৃতির পিরামিডগুলোকে নির্মাণ করেছে? কারণ পিরামিডে রয়েছে 23 লক্ষ পাথর, আর প্রতিটা পাথরের ওজন 70,000 কেজি। তাহলে কোন উদ্দেশ্যে মিশরের রাজা বা ফ্রাও 1 লক্ষ শ্রমিককে ঝুঁকিপূর্ণ কাজে নিয়োগ করেছিল? তাহলে নিশ্চয়ই এই পিরামিড নির্মাণের পেছনে কিছু গোপন রহস্য লুকিয়ে রয়েছে। শুধু তাই নয়, এই পিরামিডের ভেতর কেন গোপন চেম্বার নির্মাণ করা হয়েছিল, আর কেনই বা ভেতরে গ্রানাইট পাথর দিয়ে তৈরি করা হয়েছিল কফিন? গোটা বিশ্ব কেবল জানে প্রাচীন মিশরের রাজা রানীর মৃতদেহকে মরবার পর রাখা হতো এই ত্রিভুজাকৃতির মাকবারার ভেতর, যাকে মিশরীয় ভাষায় পিরামিড বলা হয়। এই কারণেই পিরামিড নির্মাণ করা হয়। কিন্তু এই গবেষণার পর থিওরিটাকে বাতিল করে দেওয়া হয়। রিসার্চারদের মতে প্রাচীন মিশরীয়রা এতটা বোকা ছিল না যে কেবলমাত্র রাজার মৃতদেহ দাফন করার জন্য কয়েক বছর ধরে এই সুবিশাল স্ট্রাকচার নির্মাণ করবে। নিশ্চয়ই এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য ছিল। অনেক রিসার্চের পর শেষমেশ তারা এই রহস্যের উন্মোচন করতে পারে। আসলে প্রাচীন মিশরীয়রা মনে করত মৃত্যুর পর সেই ব্যক্তি অন্য গ্রহে জীবিত হয়ে যায়, আর এই অন্য গ্রহটি বলতে তারা আকাশকে বোঝাতো। প্রাচীন মিশরীয়রা মনে করত মৃত্যুর পর ব্যক্তি তারাতে রূপান্তরিত হয়ে যায়, আর আকাশের তারা হয় ওই ব্যক্তি সেখান থেকেই তার প্রিয়জনদের দেখতে পায়, আর এই কারণেই পিরামিডকে তারা নির্মাণ করে। এখানে প্রশ্ন আসতেই পারে যে পিরামিডের সঙ্গে তারার সম্পর্ক কোথা থেকে আসলো। এই সম্পর্ক আসার পেছনে প্রধান কারণ হলো পিরামিডের ডিজাইন, যেটা বিজ্ঞানীদেরকেও কয়েক মাস চিন্তার মধ্যে ফেলে দিয়েছিল। কি এমন কারণ ছিল পিরামিডকে এত নিখুঁতভাবে নির্মাণ করার পরেও তিনটে পিরামিডকে কেন তারা এক লাইনে অ্যালাইন করেনি? সেই যুগের ইঞ্জিনিয়াররা পিরামিড নির্মাণের ক্ষেত্রে এক ইঞ্চিও ত্রুটি করেনি, কিন্তু তারা কেন এই তিনটা পিরামিডের পজিশনকে একে অপরের সঙ্গে অ্যালাইন করেনি? এই প্রশ্ন তখনই ওঠে যখন পিরামিডের এরিয়াল ফটোগ্রাফি নেওয়া হয়। বহু রিসার্চের পর এই ধাঁধাটি ডিকোড করেন রবার্ট বাউবাল। তিনি বলেন তিনটে পিরামিডকে ইচ্ছাকৃতভাবেই সমান করা হয়নি। রবার্টের মতে প্রাচীন মিশরীয়রা ওরিয়ন বেল্টের তিনটি তারামণ্ডলের উপর বিশ্বাস রাখত। এই তিনটা তারার নাম হল আলনিটেক, আলনিলাম আর মিনটাকা। এই তিনটি তারাকে অ্যালাইন করেই তিনটা পিরামিডকে নির্মাণ করা হয়েছে। এই তিনটি তারাকে সর্বদা একই সরলরেখায় দেখতে পাওয়া যায়। দেখে মনে হবে তারাগুলো এক একটি পিরামিডের চূড়ার ওপর মনের মতো জ্বলছে।
এটা দেখে প্রমাণিত হয় যে প্রাচীন মিশরীয় ইঞ্জিনিয়াররা স্টুপিড ছিল না, তারা ছিল প্রখর জিনিয়াস। শুধু তাই নয়, এই পিরামিডের আরও কিছু রহস্য উন্মোচন করা হয় 1980 সালের দিকে। পিরামিডের চেম্বারে ড্রিল মেশিন দিয়ে ছিদ্র করে একটি রোবট ক্যামেরাকে প্রবেশ করানো হয়। যখনই ক্যামেরাটিকে চেম্বারের ওপারে নিয়ে যাওয়া হয়েছিল, তখন ক্যামেরায় ধরা পড়ে আরও একটি দেয়াল, যেটি সিল করা ছিল। রিসার্চাররা দাবি করেন এই চেম্বারের ভেতরে আরও একটি গুপ্ত চেম্বার রয়েছে, কিন্তু যখনই ক্যামেরাটিকে ফ্লোরের দিকে নামানো হয়, তারা যা দেখে সেটা দেখে সবাই অবাক হয়ে যায়, কারণ ওই ফ্লোরটির ওপর লাল রং দিয়ে খোদাই করে এমন কিছু অদ্ভুত লেখা ছিল যেটা খুবই ভয়ানক। এক্সপার্ট জাই হাওয়াস অনেক চেষ্টা করেন লেখাগুলো ডিকোড করার, কিন্তু সে ব্যর্থ হয়। এই ঘটনার পরে রিসার্চাররা রিসার্চ করা বন্ধ করে দিলেও একটি রহস্য উন্মোচন করা সম্ভব হয়েছিল, আর তা হলো ওই পিরামিডে কিং এবং কুইন নামে দুটো চেম্বার ছাড়াও আরও একটি চেম্বার রয়েছে, যা 4500 বছর ধরে আমাদের কাছে অজানাই ছিল।